আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলি আচার। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। প্রথমে কড়াই তেল গরম করে নিলাম এবং এর মধ্যে একে একে দারচিনি, এলাচ এবং
Na no nderirwo
কেটে ধুয়ে রাখা ফালি করা আম দিয়ে দিলাম।
ndigane nawe
তারপর সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব এবং তার মধ্যে দিয়ে দেব একটু আদা রসুন বাটা।
ndiathikĩrĩirie ngĩgĩthiĩ nawe. Rĩu tarora ũrĩa moigaga noguo we ũreka ũrĩa moigaga.
আমগুলো একটু কষানো হয়ে গেলে এই আমগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরার গুঁড়ো, আর দিয়ে দেব আমার হাতে স্পেশাল এক ধরনের মশলা। তো তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে এবং আমগুলো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমগুলো এই পর্যায়ে চলে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে রান্না করে নেব। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানানো হচ্ছে, তো সব কিছুর পরিমাণ সমান রাখতে হবে। দেখুন কি সুন্দর কালার আসছে, দেখে মনে হচ্ছে তুলে খেয়ে নিই। তো আমগুলো এরকম নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচারগুলো অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হওয়ার চান্স কম থাকবে।
Na no nderirwo ndigane nawe ndiathikĩrĩirie ngĩgĩthiĩ nawe.
এ পর্যায়ে দেখুন আমার আচারগুলো কত সুন্দর নরম হয়ে আসছে এবং কালারটা অনেক সুন্দর আসছে, মানে কষানোটাও সুন্দর হয়েছে এবং রান্নাটাও হয়ে এসেছে।
Na no nderirwo
আমার আচারটা রেডি। তো এই পর্যায়ে আসলে আপনাদের বুঝে নিতে হবে যে আচারটা রেডি হয়ে গেছে, এভাবে নামিয়ে ফেলতে হবে।
ndigane nawe. Ndiathikĩrĩirie
তো আপনারা এভাবে বাসায় সহজ উপায়ে ট্রাই করতে পারেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার।
ngĩgĩthiĩ nawe.
দেখুন কত সুন্দর হয়ে আসছে।
Rĩu tarora
তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ũrĩa moigaga.